আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপর দুষ্টু পোলাপানদের ফানি কমেন্টস পড়বো। Let's go.
হ্যাঁ, আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন।
এই বেদি মনে হয় সানি লিওনের ইতিহাস জানে না।
মানে?
কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা, সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে।
সঠিক বলেছেন।
কারণ সবার সব নায়িকার থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব। আমি চাবো যে বাংলাদেশে আমি হিট নায়িকা হব। আমি তো অলরেডি সানি লিওন হয়ে গেছি।
তুমি সানি লিওন, আমি জনি সিং, আসো খেলা করি।
কারণ আমাকে হচ্ছে কমেন্ট বক্সে অনেক বেশিরভাগ কমেন্টই আসে যে সানি লিওন, সানি লিওন। তো আমার তো ভালোই লাগে যে সানি লিওন কিন্তু দেখতে অনেক সুন্দর। তো যদি আমি ওইরকম সুন্দর হই তাহলে প্রবলেম কি? টিকটকে অনেকেই বলে, তো অলরেডি আমি হয়ে গেছি, আমার আর হওয়া লাগবে না।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আপনি বাংলাদেশের সানি লিওন?
হ্যাঁ, অবশ্যই।
আপনার
আপু, আপনি যদি সানি লিওন হন তাহলে জনি সিং কে?
মানে? মানে ইশক, প্রেম, ভালোবাসা।
এরকম ফানি কমেন্টস ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন।